আমাদের মাঝে যারা প্রার্থী হয়েছেন, আমি মনে করি আশরাফ ভাইয়ের মতো পরিশ্রমী প্রার্থী আর একটাও হবে না। আশরাফ ভাই নিঃস্বার্থভাবে মাঠে ময়দানে নদীতে বিভিন্ন জায়গায় আমাদের সেবার জন্য উপস্থিত হয়েছেন বা চেষ্টা করেছেন। আমাদের আশরাফ ভাই একজন জ্ঞানী এবং গুণী মানুষ, এতে কোনো সন্দেহ নাই। তিনি আমাদের মাঝে উপস্থিত আছেন। আপনাদের উদ্দেশ্যে আশরাফ ভাই এই মুহূর্তে কিছু কথা বলবেন। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা ভালো আছেন ভাই? আপনারা জানেন দীর্ঘ চার বছর ধরে আমি প্রত্যেকটি নদী বলেন, রাস্তা বলেন, ঘাট বলেন, সর্বত্র জায়গায় বাজার বলেন, সমস্ত জায়গায় পাড়া মহল্লায় মসজিদ।
আসলে শুধু ঢাকা থেকে আসছি, আর এই বাংলাদেশটা তো আমাদেরই, কি বলেন, টেকনাফ থেকে তেতুলিয়া, তেতুলিয়া থেকে টেকনাফ। তো আজকে সবচেয়ে ভালো লাগছে দুইটা সাইট, দুইটা সাইটের সাথে আরেকটা সাইট যোগ হয়েছে। প্রথমত ভালো লাগছে যে পুরো বাংলাদেশ কিন্তু গরমে জ্বলছে। ঢাকায়, সাভার বলেন, সব জায়গায় বলেন বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রিতে, মানে এখানে কিন্তু আইসা দেখলাম যে একটা শোভনীয় আলহামদুলিল্লাহ আছে, এবং মানুষগুলো অনেক ঠান্ডা প্রকৃতির। এর আগেও আমি একবার আসছিলাম একটা অনুষ্ঠানের জন্য। তো এবং আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আমার একটা রেস্টুরেন্ট আছে, চাপড়া রেস্টুরেন্ট সাভার, যেটার ল্যান্ড ওনার হচ্ছে আমাদের মুকুল ভাই। আমার সে অনেক ক্লোজ বন্ধু মানুষ এবং ভাই, আমি তাদের সাথে পরিবারের মতো হয়ে গেছি। উনি আমাকে ফোন দিয়ে বলল যে আমার সম্পর্কটা অনেক নিবিড়, অনেক গভীর, তেতুলিয়াতে, পঞ্চগড়ে উনি একজন বিজনেসম্যান, আশরাফ ভাইদের সাথে অনেক সুসম্পর্ক আছে। ওনার এখানে আসবো আসবো করে কখনোই আসা হয়নি। দীর্ঘদিন চেষ্টা করেছি এমনিই আসবো, এমনিই আসবো, ঘুরতে আসবো। তো সময়ের কারণে ঘোরার সেই সময়টা আর হয়ে ওঠে নাই। তো যখন নাকি শুনলাম উনি দাঁড়িয়েছে, আমাকে বলল, আমি আমি বললাম যে অবশ্যই আমি যাব। একজন ভালো মানুষের জন্য, একজন ত্যাগী মানুষের জন্য। দেখেন, ভোট কিন্তু ওনাকে দিবেন না, ভোট দিবেন হচ্ছে ওনার কর্মকে।
কর্ম হচ্ছে উনি যে নাকি এই যে মনে করেন যে আমরা হিরো, আমরা আর্টিস্ট, আমাদের চেহারা সুন্দর, এই চেহারাটা সুন্দর দিয়ে কিন্তু জনপ্রতিনিধি হয় না। জনপ্রতিনিধি হয় যে নাকি আপনাদের খুব কাছাকাছি থাকবে, সুখে দুঃখে থাকবে। উনি একশো কোটি টাকা দিতে না পারুক, কিন্তু একজন অসুস্থ হলো, তার মাথায় একটু হাত দিয়ে দিল, এটি অনেক বড় কথা। উনি খাবার নিয়ে যেতে পারলো না, কিন্তু উনি বলল যে আজকে আমি একবেলা খেয়ে আরেক বেলার খাবারটা তোমাদের জন্য নিয়ে আসি, এগিয়ে না। তো এই অঞ্চলটা অনেক শান্ত। আজকে এই তেতুলিয়া আমাকে ল্যান্ড ফোনে ফোন দিয়ে বললো যে আপনার আব্বা আমাদের কথা শোনে না। কেন? ব্ল্যাকে টিকিট কাটে শুধু আর হাসে ছেলের জন্য। কিন্তু আজকে আশরাফ আলী ভাইয়ের বাবা দেখলাম উনি নিজে বয়স্ক একজন মানুষ, লিফলেট বিলাচ্ছে। এই যে ভালোবাসা একজন, আমি মনে করি যে উনি দাঁড়ায়নি, ওনাকে ভোট দিলে ওনার বাবাকে সম্মান করবেন, করবেন তো? তো এই ইমোশনটুকু আমার ভিতরে কাজ করেছে যে ওনার বাবা বয়স্ক একজন মানুষ, সে নেমে ওনার বোধহয় একটু শ্বাসেরও প্রবলেম আছে, আর বয়স হলে তো অনেক কিছু অর্গানের প্রবলেম হয়েই যায়, আমাদেরও হবে, শুরু হয়েছে অলরেডি। তো সন্তানের জন্য আমার, আমি যে গাড়িতে আসছি সেই গাড়িতে অবস্থান করছিল, এবং তার যে আগ্রহ, সে কতদিনই বা বাঁচবে, কিন্তু দয়া করে ওনার বাবার দিকে তাকিয়ে হলো। আর যদি মনে করেন যে আমি দাঁড়িয়েছি, আমার ভোট দিতেন না? তো যাই হোক, ওনাকে আজকে আমি মনে করি ওনাকে পাশ করাবেন এক সময়, এই মানে সে চেয়ারম্যান হিসেবে দাঁড়াবে, একটা সময় গিয়ে এমপি হিসেবে দাঁড়াবে, যদি সততা এবং ভালো কাজ করে। আর যদি ভালো কাজ না করে, সততা তার ভিতরে যদি ব্যাঘাত ঘটে, ছুড়ে ফেলে দিবেন। কিন্তু আমার মনে হয় না সে এটা করবে।